আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে পরিচয় করে দিব 1500 শতকের ঈশা খাঁর শাসন আমলে বাংলার প্রথম রাজধানী সোনারগাঁয়ের অন্যতম প্রাচীন নগর পানাম নগরীকে, যেটি নারায়ণগঞ্জ জেলায় অবস্থিত। বড়নগর, খাসনগর এবং পানাম নগর এই তিন প্রাচীন নগরের মধ্যে পানাম নগর অন্যতম আকর্ষণীয়। এখানে কয়েক শতাব্দীর পুরনো অনেক ভবন রয়েছে যা বাংলার বারো ভূঁইয়াদের ইতিহাসের সাথে সম্পর্কিত, যা সোনারগাঁয়ের 10 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে অবস্থিত। এই নগরী গড়ে উঠেছে সোনারগাঁ লোকশিল্প জাদুঘর থেকে 5 মিনিটে পায়ে হাঁটা পথে উত্তর দিকে পৌঁছালেই পানাম নগর, যেটা পানাম পুলের কাছে, যা পঙ্খিরাজ খালের উপর 1700 শতকে নির্মিত হয়, যা আমিনপুর, হামসাদি, সনমান্দি ও বারদি ইউনিয়নের এলাকার মানুষজনের চলাচলের পথ, যেটি দুলালপুর বাজারের সাথে সংযুক্ত করেছে। তিনটি খিলানের উপর নির্মিত পুলটি এবং এর নিচ দিয়ে একসময় চলাচল করত পণ্যবাহী নৌযান, সেই জন্য মাঝখানের খিলানটিকে উঁচু করে বানানো। এই পুল পেরিয়েই পানাম নগরীতে প্রবেশ করতে হয়। এই নগরী চিরে চলে যাওয়া রাস্তা আর রাস্তার দুপাশেই সারি সারি আবাসিক ভবন, যেগুলো কোনোটি একতলা, কোনোটি দুইতলা, কোনোটি তিনতলা বিশিষ্ট। 1500 শতকেই ঈশা খাঁ প্রথম রাজধানী স্থাপন করেছিলেন সোনারগাঁয়ে। পূর্বে মেঘনা, পশ্চিমে ব্রহ্মপুত্র ও শীতলক্ষ্যা নদীর মাঝেই নদীপথে বিলেত থেকে আসত বিলেতি থান কাপড়, আর এ দেশ থেকে যেত তৎকালীন মুসলিম, যা ছিল বাংলার গর্ব। পাশেই ছিল শীতলক্ষ্যা নদী ঘাট ও মেঘনা নদীর বৈদ্যের বাজার ঘাট, যেখানে ভিড়ত প্রতিদিন নানা ধরনের নানা বরণের পালতোলা নৌকা। ওই সময়ই ইস্ট ইন্ডিয়া কোম্পানির বাণিজ্যিক পর্ব ক্রমশ চিরস্থায়ী বন্দোবস্তের ফলে ইউরোপীয় অনুপ্রেরণায় নতুন উপনিবেশ স্থাপত্য রীতিতে গড়ে ওঠে পানাম নগরী। পরবর্তীতে এই পোশাক বাণিজ্য স্থান দখল করে নেয় নীল বাণিজ্য। ইংরেজরা বসিয়েছিল রক্তচোষা নীলের বাণিজ্য কেন্দ্র, যা ডাব্লিউ হান্টার সহ অনেক উপনিবেশিকদের মতে সুলতানি আমলেই পানাম নগরী ছিল বাংলার রাজধানী। কিন্তু পানামে সুলতানি আমলের তেমন কিছু স্থাপত্যই নজরে পড়ে না। তবে এই দাবিটি প্রমাণিত নয়। তবে এটি যে প্রাচীন বাংলার শহর সেটি নিয়ে কোনো সন্দেহ নেই। ঐতিহাসিকদের মতে নামফলক অনুযায়ী বেশিরভাগ বাড়ি নাম ফলকে রচিত ভবনগুলো নির্মিত হয় 1813 খ্রিস্টাব্দে। মূলত পানাম ছিল বাংলার সেই সময়কার ধনী ব্যবসায়ীদের রসদ ক্ষেত্র, আর তাদের ব্যবসা ছিল ঢাকা কলকাতা জুড়ে। মূলত তারা তাদের নিজস্ব প্রয়োজনেই গড়ে তোলেন এই নগরী। সে সময় 1611 খ্রিস্টাব্দে মোগলদের Sonargaon অধিকারের পর সড়ক ও সেতু নির্মাণের ফলে Sonargaon শহরের সাথে পানাম এলাকার সরাসরি যোগাযোগ স্থাপিত হয়। বিলুপ্ত পানাম পুল, দুলালপুর পুল এই তিন দিকের খাল বেষ্টনী থেকে বোঝা যায় পানাম নগরী সোনারগাঁয়ের একটি উপশহর ছিল। মূলত সুলতানি আমল থেকেই বিকশিত হয় বাংলার সংস্কৃতি। পানামের টিকে থাকা বাড়িগুলোর মধ্যে 52টি বাড়ি উল্লেখযোগ্য। পানাম সড়কের উত্তর পাশে 31টি আর দক্ষিণ পাশে 21টি বাড়ি। বাড়িগুলোর অধিকাংশই আয়তাকার, উত্তর দক্ষিণে বিস্তৃত। উচ্চতা একতলা থেকে তিনতলা। বাড়িগুলোর স্থাপত্যে উপনিবেশিকতা ছাড়াও মোগল, গ্রিক এবং গঠন দ্বারা স্থাপত্য শৈলীর সাথে স্থানীয় কারিগরদের সাথে শিল্প কুশলতার অপূর্ব সংমিশ্রণ দেখা যায়। প্রতিটি বাড়ির ব্যবহার উপযোগী কারুকাজ, রং এর ব্যবহার এবং নির্মাণ কৌশলের দিক থেকে উদ্ভাবনীয় কৌশলতায় ভরপুর।
ইটের সঙ্গে ব্যবহার করা হয়েছিল ডালাই লোহার তৈরি ব্র্যাকেট ভেন্টিলেটর আর জানালার গ্রিল। মেঝেতে রয়েছে লাল, সাদা, কালো ইত্যাদি মোজাইক কারুকাজ। প্রতিটি বাড়িতে খিলানো ছাদের মধ্যবর্তী স্থানে নীল ও সাদা ছাপ দেওয়া দেখা যায়। এই বাড়িগুলো নকশা ও কাস্ট আয়রনের কাস্ট নিখুঁত। কাস্ট আয়রনের এই কাজগুলো ইউরোপীয় স্থাপত্য সমতুল্য। এর সাথে আছে সিরামিক টাইলসের রূপায়ণ। প্রতিটি বাড়ি অন্দর বাড়ি এবং গহীন বাড়ি এই দুই ভাগে বিভক্ত হয়েছে। বেশিরভাগ বাড়ি চারিদিকে ঘেরাটোপের ভিতর আছে উন্মুক্ত উঠান। তৎকালীন পানাম নগরীর নগর পরিকল্পনা ছিল অত্যন্ত নিখুঁত। নগরীতে ৫টি পুকুর রয়েছে। প্রায় প্রতিটি বাড়িতেই রয়েছে কুয়া বা কূপ। নগরীকে জলাবদ্ধতা মুক্ত রাখতে নগরীকে খালের দিকে কিছুটা ঢালু করে তৈরি করা হয়েছিল। প্রতিটি বাড়ি পরস্পর থেকে নিরাপদ দূরত্ব রয়েছে। যাতায়াতের জন্য রয়েছে একমাত্র রাস্তা। এই নগরীর দুই পাশের বাড়ির মাঝখান দিয়ে বয়ে গিয়েছে নগরীর ভিতরে আবাসিক ভবন ছাড়াও রয়েছে মসজিদ, মন্দির, গির্জা, মঠ। এছাড়া গোসলখানা, নাচঘর, পান্থশালা, চিত্রশালা রয়েছে দরবার কক্ষে, গুপ্তপথ, বিচারালয়, এমনকি অনেক পুরনো জাদুঘর। এছাড়া রয়েছে ৭০০ বছরের পুরনো টাকশাল বাড়ি। সোনারগাঁও লোকশিল্প জাদুঘর থেকে পশ্চিম দিকে রয়েছে গোয়ালদি হোসেন শাহী মসজিদ। এই মসজিদটি সুলতান আলাউদ্দিন হোসেনের আমলে নির্মিত হয়েছে। মোগরাপাড়া চৌরাস্তা পার হয়ে একটু দক্ষিণে গিয়ে দেখতে পাওয়া যাবে আরও কিছু স্থাপত্য ও ইমারত। এছাড়া রয়েছে ১২ আউলিয়ার মাজার, হযরত শাহ ইব্রাহিম দানিশ মন্দা ও তার বংশধরদের মাজার, দমদমায় অবস্থিত দমদম দুর্গ, যেখানে পর্যটন কেন্দ্রের অন্যতম। এছাড়া এই নগরের আশেপাশে রয়েছে ঈসা খাঁ ও তার ছেলে মুসা খাঁর প্রমোদ ভবন, ফতে শাহীর মসজিদ, সোনাকান্দা দুর্গ, পাঁচপীরের মাজার, কদম রসুল, চিলেকোঠা সহ বহু পুরনো ও গুরুত্বপূর্ণ স্থাপনা। ইস্ট ইন্ডিয়া কোম্পানির নীল চাষের নির্মম ইতিহাসের সাক্ষী হয়ে রয়েছে পানামের নীল কুঠিরগুলো। পানাম পুলের পাশে দুলালপুরে সড়কের পাশে রয়েছে সেগুলো। শুরুতে এখানে মুসলিন কাপড় ক্রয় বিক্রয় করার স্থান হলেও পরে সেগুলো নীল ব্যবসা কেন্দ্রে পরিণত হয়। যদিও নীল কুঠিরগুলো ঢাকা পড়ে গিয়েছে নতুন পলেস্টারের নিচে। ইংরেজ বিষ ভাপ্য বাংলার যেখানেই লেগেছে সেখানেই পুড়ে ছাই হয়েছে, আর তারই সাক্ষী এই পানাম নগরী, যা প্রায় ধ্বংসপ্রাপ্ত ও বিলুপ্তের পথে। সোনারগাঁ বাংলার রাজধানী হয় মধ্যযুগে। মূলত তখন থেকেই পানাম ব্যাপক উৎকর্ষ সাধন হয়, কিন্তু ব্রিটিশরা নেওয়ার পর থেকেই এখানে সম্ভ্রান্ত মুসলিমরা ব্রিটিশ অসহযোগ আন্দোলন শুরু করায় ব্রিটিশরা এখানে বাসিন্দাদের প্রভাব প্রতিপত্তি কমানোর উদ্যোগ নেয়। এখন এরই সঙ্গে উচ্চবর্ণের হিন্দুদের, যারা কিনা ব্রিটিশদের সহযোগিতা করে, তাদের পুনর্বাসনের ব্যবস্থা করে। ফলে ক্রমেই সেখানে হিন্দু ব্যবসায়ীদের অবস্থান তৈরি হয়। যেসব বাসিন্দা ব্রিটিশদের সহায়তা করেনি তাদেরকে এলাকা ছাড়া করতে বাধ্য করা হয়। ফলে পানাম নগরী বিস্তীর্ণ এলাকা ক্ষতিগ্রস্ত হয়। এভাবেই পানাম নগরী ধ্বংস হয়। বর্তমানে পানাম নগরীর সড়কের দুই পাশে যে ভবনগুলো রয়েছে সেগুলো মূলত ব্রিটিশদের দ্বারা নির্মিত। ঊনবিংশ ও বিংশ শতাব্দীতে তাদের শাসন আমলে এর সাথে যুক্ত হয় হিন্দু ব্যবসায়ীদের সংযোজন। কথায় আছে, যেমন কর্ম তেমন ফল, তারই প্রতিফলন হিসেবে ব্রিটিশরা চলে যাওয়ার পর এসব ব্যবসায়ীদের প্রতিপত্তি কমতে থাকে, ফলে ভবনগুলো পরিত্যক্ত হতে থাকে। আস্তে আস্তে আশেপাশের লোকদের দ্বারা দখল হয়ে যায়। 2009 সালে স্থানীয় প্রশাসনের উদ্যোগে সেগুলো সংস্কারের উদ্যোগ নেওয়া হয় এবং সেই দখল হয়ে যাওয়া ভবনগুলোকে মুক্ত করা হয়। যদিও সংস্কারের কাজ নিয়ে অনেক প্রশ্ন রয়েছে, কারণ যারা দক্ষ এবং যাদের হাতে এই পুরাতাত্ত্বিক সংস্কার হওয়ার কথা সেই ধরনের এক্সপার্ট কাউকে সংযুক্ত করা হয়নি বলে সেই অভিযোগ রয়েছে, যার ফলে এই পানাম নগরীর সংস্কার কাজ প্রায় মন্থর গতিতে চলছে, অনেকটাই বন্ধের পথে। এই ছিল পানাম নগরী সম্পর্কে আপনাদের সাথে ইতিহাস ঐতিহ্য নিয়ে আজকের এই ব্লগ। আশা করি এই ইতিহাস ঐতিহ্য জানতে পেরে উপকৃত হবেন এবং আমাদের পরবর্তী ব্লগ দেখার জন্য আবারও আপনাদের আমন্ত্রণ। সেই সাথে যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করে দেবেন। অন্য কোনো ভিডিও নিয়ে যাতে আপনাদের সাথে আবার হাজির হতে পারি, সে পর্যন্ত সবাই সুস্থতা কামনা করে আল্লাহ হাফেজ।